একটা শিল্পীকে শিল্পী থাকতে হলে প্রবীর মিত্র কাছ থেকে শিখেছি একটা শিল্পীকে একটা শিল্পী হিসাবে পরিচয় বহন করতে হলে কালকে জন্ম থেকে মৃত্যু অবধি সেটাকে বহন করতে হবে বলার ভাষা নেই ওনার সাথে আমি এত কাজ করেছি আমার জীবনে আমার সাকিবের জীবনে রবির আলম খোকনের জীবনে সবচেয়ে বড় ছবিটাই হচ্ছে প্রিয়া আমার প্রিয়া এবং ওইখানে মেইন ক্যারেক্টারই ছিলাম আমি ছিলাম আমি ডিআইজি ছিলাম উনি কনস্টেবল ছিলেন এই যে আমাদের কেমিস্ট্রি ছিল মানে আমি বলে বোঝাতে পারবো না যে এই ছবিতে মানে একদিন আমাকে ডেকে বললেন যে উনি সবসময় আপনি করে বলতেন দেখেন কি ভদ্রতা উনি কাউকেই কখনো তুমি করে বলতেন না উনি সবাইকে আপনি করে বলতেন প্রোডাকশন বয়কে বলতে আমাকে একটা চা দিলে মানে এবং শিল্পী সমিতিতে অনেকবার ভাইস প্রেসিডেন্ট ছিলেন মানে এখন আমার বাপের সুব্রত একবার আমি কাকতিলিভাবে ভাইস প্রেসিডেন্ট বেশি পেয়ে যায়। তখন আমাদের এক দুই লেখা হতো এই আমি আর আমার সুব্রত ভাই বলল যে মিশা কি করবো আর দুই লেখবো আমি প্রশ্নই আসে না তোমি তোর দাদার কাছ থেকে আমি ভোট বেশি পেয়েছি তুমি এক নাম্বারের প্রশ্নই আসে না নাম্বারই দিবা ওখানে তুমি দাদা ঠিক এই তখন থেকে শিল্পী সমিতিতে আর এক নম্বর দুই নাম্বার আমার ভাইস প্রেসিডেন্ট উঠে গেছে তো এই যে এটা শিখেছি কার কাছ থেকে প্রবীর মিত্র সাহেবের কাছ থেকে শিখেছি পিএমআর একদিন আমার এই এইখানে আমাকে সাত নম্বরে আমি হেঁটে যাচ্ছে একটা ছবি শুটিং করতেছি আমি কে বলতেছি শোনেন শোনেন জি আপনার পিএমআর পিআই ছবিটা আমি কিন্তু খুব খুব ভালো করেছেন খুব ভালো করেছেন আপনি খুব ভেবে চিন্তা করবেন আমি ওনার প্রবীর মিত্র সাহেবের আমার ওয়াইফ ওনার অন্ধভক্ত ছিলেন অন্ধভক্ত আমার ওয়াইফ ওনার ব্যক্তিত্বের জন্য মানুষ ভক্ত ওনার পারিবারিক কারণে ভক্ত ওনার বললাম যে ওনার যে মানে জীবন চলার যে ধরন এটা দেখে সবাই ভক্ত এবং রাজা থেকে আরম্ভ করে আমাদের যে ধরি আজকে যদি আমাদের নীরবের কথাও বলি সে সবচেয়ে ছোট এবং বড় প্রত্যেকেই তাদেরকে ভালোবাসে প্রত্যেক এমন এমন কোন সাংবাদিক ভাই এরা মনে হয় এমন এই একটা লোক যাকে নিয়ে মনে হয় কেউ একটা কটু কথা লিখতে পারে নাই যাকে নিয়ে একটা শব্দ আমরা কেউ আজ পর্যন্ত কোন মানে ডিজনার হতে পারে এই শব্দ এরকম কেউ ব্যাকরণ শব্দ কেউ ব্যবহার করেনি তা আমি মনে করি আমি মনে করি যে দাদা যেমন দুনিয়াতে যেমন দুনিয়াতে এবং এবং উনি ভাবি জন্য কি করেছে না আমরা সাক্ষী ভালোবাসার সাক্ষী যদি হয় তাহলে উনি যদি বলি আমরা বলি লাইলি মজনু তাহলে আমি আমি ওনার ওনাকে বলবো যে উনি কত বড় মজনু ছিলেন ভাবীর ব্যাপারে আমরা জানি অল্প কয়েকজনের সাথে উনি কথা এবং ওইভাবেই তার ছেলেমেয়েরাও তার শিক্ষা এবং দীক্ষার দীক্ষিত প্রত্যেকটা ছেলে হাইলি এডুকেটেড সবাই ভালো আছে মেথুন তার বড় ছেলে আমাকে ফোন দিয়ে জানিয়েছে সবার আমি পলকাপা বন্ধুরা শুটিং করতেছি সারা রাত আমার শুটিং এদের ছবি রিলিজ কোনদেবল अंकलabspath মারা গেছে এক মিনিট দেন আমি সবার আগে মন পোস্ট আমি করেছি আমার হাতটা কাঁপতে ছিল আমি আমি ভয় খুব ছিলাম আল্লাহর মিথুনই ফোন করলো নার্গিস ফোন করলো বলেন এখন তো আমাদের দুদিন আগে অঞ্জনা মারা গেছে মাতে ঠিক নাই দেশ বিদেশ থেকে ফোন এখন আপনাদের কি বলি আর এখন ট্রোলের যোগে কিছু গুলো ট্রল হয়ে যায় মানে আমি ভয় তারপর দেখলাম যে না ঠিক আছে নাম্বার চেক করতে না মিথুন अंकালি ফোন দিয়েছে তো বলবো কি বলবো যে মানে আপনারা সবাই মিলে দাদা চলে গেছেন আমি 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 একেবারে বলতে পারি দাদা যে ব্যক্তিত্ব ছিলেন দাদা যে আদাকারী ছিল যে মানবিক মূল্যবোধ ছিল দাদা অবশ্যই আল্লাহ তাকে বৃহস্পতি অন্যতম জায়গায় স্থান দিবেন আর তার ছেলে মেয়ে গুলা যাতে এই তার বাবার এই মানে শোকরা যে সহ্য করে সেই আল্লাহ এই এই দোয়া করি এবং তার বিদায়ী রুলের মা খরাপ কামনা করি আপনারা সবসময় ইন্ডাস্ট্রিতে লিজেন্ডের পাশে ছিলেন ইন্ডাস্ট্রি পাশে ছিলেন আপনাদের কাছে কৃতজ্ঞতা আপনাদের কাছে কৃতজ্ঞতা শেষ নাই দেখেন আপনারা এত কিন্তু আমি তো এক্সপেক্ট করতে পারি আজকে তো অনেক শিল্পী থাকা উচিত অনেক শিল্পী থাকা উচিত না মানে কষ্ট লাগে কিন্তু মানে এটা বলতে পারি না মানে খাতে না বলা যায় মানে খুব কষ্ট লাগে তাহলে আমরা ইন্ডাস্ট্রি মানে লাগবে না আমি মারা গেলে আমার ছোট এই ছোটটা আসবে না যদি এটা না আসে তাহলে ইন্ডাস্ট্রিতে এত সময় দিলেন উনচল্লিশ চল্লিশ বছর আমার হয়ে গেছে দাদারে দিয়েছি প্রায় পঞ্চাশ ষাট বছর তো এইটুক শিক্ষিত যদি মানুষ না পায় নিজের পরিবারের কাছ থেকে যদি না পায় তাহলে বিষয়টা আসলে মানে মানে হতাশা জনক যাই হোক আপনি হ্যাঁ উনি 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 কমপ্লিটলি উনি উনি বিয়ের পরে বললাম না যে উনি মজনু উনি প্রেমে অনেক বছর প্রেম করার পরে যে বিয়ে করেছেন বিয়ে মুসলমান হয়েছেন দীক্ষিত হয়েছেন এবং তার আজকে ইনশাল্লাহ নামাজ হবে আমাদের বাস জাহর এখানে জোহর এখানে হবে এরপরে চ্যানেল আইতে চলে যাবো আমরা ওইখানে একটা নামাজ হবে তারপরে সোজা আমরা আজিমপুরে যাবো ইনশাল্লাহ দাপন কাপন করতে আপনার সবাই দোয়া করবেন ঠিক আছে